মিশকার হাত থেকে জয়ীকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়ীর চোখ অপারেশনের জন্য জয়ীকে নিয়ে সবাই মিলে নার্সিংহোমে আসে, আর মিসকাও নার্সিংহোমে এসে নার্সের ছদ্মবেশ নেয় জয়ীকে শেষ করতে। জয়ীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, আর মিসকা নার্স সেজে অপারেশন থিয়েটারের ভেতরেই থাকে জয়ীকে শেষ করতে। অপরদিকে দীপা ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করতে থাকে জয়ীর জন্যে। এরপর অপারেশন থিয়েটার থেকে ডক্টর যখন বেরিয়ে যায় তখন মিসকা জয়ীকে শেষ করতে যায়। অপরদিকে অশুভ ইঙ্গিত পেয়ে মরিয়া হয়ে ছুটে আসে দীপা। মিসকা যখনই জয়ীর চোখটাকে নষ্ট করে দেবে করে, ঠিক তখনই দীপা এসে মিসকাকে হাতে নাতে ধরে জয়ীকে মিশকার হাত থেকে বাঁচায়। তবে মিসকা কাঁচি দিয়ে দীপার পেটের মধ্যে আঘাত করে। দীপা রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর সূর্য এসে তড়িঘড়ি করে দীপাকে নিয়ে যায়। দীপা চিকিৎসা শুরু করে। সূর্য বলে, দীপা দীপা তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে সুস্থ করে তুলবই। এরপর দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, আর অলি তো মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে জয়ীর চোখ অপারেশন সাকসেসফুল হয়ে যায়। সূর্য জয়ীর মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, জয়ী, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মায়ের কোনো ক্ষতি আমি হতে দেবো না, তুমি চোখ খুলে তোমার মাকেই প্রথম দেখতে পাবে। অপরদিকে দীপার কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়, দীপা কোনো রেসপন্স করে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি পারবে দীপাকে বাঁচিয়ে জয়ীকে দেওয়া কথা রাখতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।